আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আম দিয়ে আজকে কেক করে দেখাবো। আমটা কেটে এটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে ইয়েটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপরে বাটিতে তেল দেবো, দিয়ে ওর মধ্যে তেল দিয়ে তারপরে ওর মধ্যে এই মিশ্রণটা দিয়ে দেবো। আমের মিশ্রণটা দিয়ে তারপরে ভালো করে মিক্সড করব। মিক্সড করে ভালো করে মিক্সড করে তারপরে ওর মধ্যে ময়দা দেবো দেড় বাটি। দেড় বাটি ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে দেখবো, লাগলে আরেকটু দেবো। দিয়ে তারপরে ওর মধ্যে আপনার চাইলে ডিম দিলে দিতে পারেন, আমি ডিম দিইনি, ডিম ছাড়াই বানালাম। ওর মধ্যে তারপরে একটু বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে দেবেন, আর তারপরে ভ্যানিলা এসেন্স দেবেন। ভ্যানিলা এসেন্স না দিলেও হবে, আমি দিলাম আছে। তারপর বাটিতে বাটার পেপার দিয়ে মিশ্রণটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে কড়াইটা ভালো করে গরম করে নেবো। গরম করে ওর মধ্যে স্ট্যান্ড বসিয়ে একটা থালা দিয়ে বাটিটা বসিয়ে দেবো 20 মিনিটের জন্যে। লো ফ্লেমে দেবো, হাই ফ্লেমে দেবো প্রথমে, 10 মিনিট পরে লো ফ্লেম করে দেবো। তারপরে কাঠি দিয়ে দেখবো হয়ে গেছে। কার কার ভালো লাগলো একটা।